চুপ!
মা শুনতে বলে দেখাবে। দাদা যাও না, আমি না সত্যি সত্যি মাকে দেখে মানে ভয় পাই না, শরীর কাঁপে।
হ্যাঁ
ঠিক আছে,
বেড়াটা মারে দিকে ডরায়, মারে দিকে হ্যাঁ ডরায়, পাগলের না কথা বার্তা। আমি যান, ও আমি যান
সিংহ পুরুষের কাজ দেখেন। এটা হচ্ছে আমাদের সখীপুরের সিংহ পুরুষ।
মা গো, আরো বা করবো না মা, আরো
এই দাদা, আমি কি মা নাকি? তুমি এসব কি বলছো?
কারে থুয়ে কারে ধরছি।
এদিকে এসো, তোমার মাথা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি সিংহের মতো গিয়ে বানরের মতো এসে গাছে লাফ দিয়ে চড়েছ।
হ্যাঁ লক্ষ্মীন্দর রে, কি ডাঙ্গর মা না মনে হয়, মনে হয় যে পেটে পেট গাছের ভূত।
কি কি চুপ, এসব বলিস না। দাদা, তোমার কাছে কি কোনো উপায় নেই?
কারো একটা উপায় আছে।
কি বের করো তাড়াতাড়ি।
হ্যাঁ একটা কাজ বুদ্ধি দিয়া
আচ্ছা ঠিক আছে, বের করো বের করো। এই কি আমি কেন?
এমবিয়া এমবিয়া এমবিয়া। হ্যাঁ লক্ষিন্দর, মনে কর যে মার ভূগোলে না আদর করিয়া সুন্দর করে একটা ডাক দিবি, অন্তর গুণে।
হ্যাঁ আচ্ছা, সত্যি বলছো? অন্তর থেকে?
হ্যাঁ
ঠিক আছে, আমি ডাকবো, তুমি আমার সাথে সাথে কিন্তু ডাকবে।
ডাকমু।
হ্যাঁ, প্রাণ খুলে অন্তর থেকে, মনে থাকে যেন।
হ্যাঁ প্রাণ অন্তর থেকে মন থাক।
চলো
হ্যাঁ ও ডরাইস না।
দাদা। চুপ! এটা কি সাহস?
এটা 55,000 কেজি সাহস।
লাগবে না তোমার কাছে রেখে।
তাহলে এই যে পুষ্ট পিসে ফুসে থুইলাম।
চুপ! দাদা যাবো?
হ্যাঁ যা যা, সমস্যা নেই। তো সাহস দিলাম।
ও সাহস, আমি ভুলে গেছি। মা
কি হয়েছে বাচ্চা ধন?
অন ডরাসকে খারি মুতসকে বা অন ডরাসকে
চুপ দাদা চুপ। বলছিলাম কি মা, আমি না আপনাকে একটু কথা বলতে চাই।
আমাকে কথা?
হ্যাঁ কথা।
সে আবার কি কথা বাবা?
বিয়া করবো বিয়া।
চুপ দাদা, এসব কি বলছো?
কোনটা কবি কো আমার, কোনটা কবি? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, বলছিলাম কি মা, তুমি এদিকে এসো।
কি কথা শুনি?
আসতে কেন দেরি হয়েছে জানো? ঝন্টুদাকে নিয়ে সেই
কেন?
আমার কথা লাগবে।
আধার কিনতে গিয়েছিলাম।
আধার?
হ্যাঁ, কেন জানো?
আধার দিয়ে কি করবি তোরা, খাবি নাকি?
না, মাছ ধরবো।
তাহলে মাছ?
হ্যাঁ, ওই সনবন্দর ঘাটে গিয়ে দাদা আর আমি দুজন মিলে এত বড় বড় মাছ ধরবো।
না,
কেন?
সানেবান্দা ঘাটে তোমরা কিছুতেই যেতে পারবে না।
কেন? এই দাদা, কি করছিস এসব?
জন্য
মার মনটা নরম করতেছি,
নরম হচ্ছে না, দেখো যেতে দেবে না, না বলেছে না।
কাম হবো না। একটা আরেকটা কাম কর, এই তারিখে আঙ্গো বাবার নাম নইয়া মারে আরেকটা ডাক দে।
কি? আচ্ছা, বাবার নামে যা, এটা আবার কেমন ডাক?
হ্যাঁ ডাক,
তুমি আমাকে আগে ডেকে দেখিয়ে দাও।
বাবা তুমি ভরসা, মা কথা না শুনলে এই মারে তুমি আর কোনোদিন ডাকবা না।
হ্যাঁ, কি বলছো?
এই কোনটা কইলাম?
তুমি যাও, তুমি গিয়ে বলো, যাও।
মা গো, মা,
আরে বল না কি হয়েছে, শুধু মা মা মা, এরা কি আবার?
মা গো, আমার ডাকে কাম হইল না লক্ষিন্দর।
তাহলে আমাকে ডাকতে হবে?
হ্যাঁ
ঠিক আছে, তুমি আমার মতো কিন্তু ডাকবি।
ঠিক আছে।
মা।
সদাগরের মা,
এটা কি বললি দাদা? কিসের সদাগরের মা?
আঙ্গো বাবা যদি মরে যায় তাহলে তুই সদাগর হবি না? আর হেডেই করছিস সদাগরের মা, আমি তো কই নাই যে আঙ্গো বাবার মা।
ও চুপ চুপ, আর বলিস না।
ওরা বুঝছে, ওরা বুঝছে।
কি বুঝেছে, আর বলিস না। ঠিক আছে, বলছিলাম কি মা, যেতে দাও না, সেই ঘাটে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করবো না। একটি বড় মাছ।
বলেছি তো লখাই, কারণ তোমাকে আমি সানেবান্দা ঘাটে যেতে দিতে পারবো না। কেন পারবো না? তোমার আরো 6টি ভাই ছিল, তারা ওই সর্বনাশা নদীতে ডুবে মরেছে, তাই কিছুতেই।
ঠিকই কইছে মা, ঠিকই কইছে রে।
এই
তুই কি জানিস?
দাদা শোনো না, তুমি কি জানো?
আমাকে আরো 6টা ভাই আছে,
ছিল সেটা তো আমিও জানি।
জলে ডুবে মরছে, একমাত্র খালি আঙ্গর বাবা সিংহ পুরুষ আঙ্গ মার বুকে ভিড়ায়।
বোঝো ঠেলা।
উচিত কথা কইলেই দোষ।
বলছিলাম কি মা, তুমি দাদার কথা রাখো, যেতে দাও না মা।
বলো না লখাই, বলেছি তো আমি তোমাকে কিছুতেই ওই সানেবান্দা ঘাটে যেতে দেব না, না, না।